এটা শুধু বাইর হয়ে থাকবে আর পুরো বডিটা আপনার ভিতরে থাকবে। বাংলাদেশের সবচাইতে আপগ্রেড এবং হাই কোয়ালিটির আমার কিচেনে একটা চুলার দরকার, তাহলে আপনারা এই চুলাটা আপনার সংসারের জন্য আপনি নিতে পারেন। এইখানে যেই চুলাটা দেখতেছেন এইটা হলো আপনার কেবিনের চুলা, ইলেকট্রিকের ইনফ্রারেড কুকার। অনেকেই ফোন দিয়া বলছেন যে 4 বার্নার কেবিনের চুলা দেখানোর জন্য। একসাথে এটার মধ্যে আপনারা 4টা হাঁড়ি বসাতে পারবেন। আর প্রত্যেকটা বার্নারের জন্য আলাদা আলাদা অপশন আছে, আমি আপনাদের দেখাই দিব। এটা হলো এক বার্নারের, এটা হলো আরেক বার্নারের, প্লাস মাইনাস দেওয়া আছে, লক করার সিস্টেম আছে, ফাংশন দেওয়া আছে। এটার যে ব্যাক সাইডটা, যেহেতু এটা ক্যাবিনেট খুব উন্নত মানের জিনিস, এটা হবে সম্পূর্ণ মেটালের। এই ব্যাক সাইডটা মেটালের। আর ভেন্টিলেশনের জন্য এখানে দুইটা ফ্যান দেওয়া আছে, আর এখানে 4টা পায়া দেওয়া আছে। যারা পায়া দিয়ে ব্যবহার করবেন করতে পারবেন, আর যারা ক্যাবিনেট করবেন, ক্যাবিনেটটা হলো আপনার এইরকম হবে, মানে আপনি টাইলস কাইটা ভিতরে ঢুকায় দিবেন। যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে কিচেন তৈরি করেন, অনেকেই এরকম চুলা চাইছেন আমার কাছ থেকে। এটা শুধু বাইর হয়ে থাকবে আর পুরো বডিটা আপনার ভিতরে থাকবে। আর এটার মডেল নাম্বারটা হবে C43DTLA4, এটা হবে আপনার মডেল নাম্বার। আর এখানে যে 4টা বার্নার, একটাও চালাতে পারবেন, একসাথে 4টাও চালাতে পারবেন। তবে এই পাশে যেই দুইটা আপনারা দেখতেছেন, এটা হলো 1200 ওয়াট, এটা 1200 ওয়াট, এটা 1800 ওয়াট, এটা 1800 ওয়াট। 4টা হাঁড়ি একসাথে বসানোর পরও আপনার এখানে দেখেন যে কোনো রান্নাবান্না সংসারের ইজিতে আপনারা এখানে করতে পারবেন। আর যারা ক্যাবিনেট করবেন, ক্যাবিনেটের জন্য নেবেন, এটার যে মাপটা আছে, মাপটা আমি একটু আপনাদের বলে দিই। এইভাবে লম্বায় হবে আপনার 23.5, আর এইখানে হবে আপনার 20। আর যদি ক্যাবিনেট করেন, ক্যাবিনেটের মাপটা একটু আপনাদের আমি দেখাই দিই। দেখেন ক্যাবিনেট করলে এই যে এই পাশটা একটু দেখেন, এখানে আসে আপনার 22, এটা ভিতরে ঢুকবে। ক্যাবিনেটটা আমি বুঝাইতেছি যে এই সাইডটা শুধু বাইরে থাকবে আর এইটা ভিতরে চলে যাবে। অবশ্যই এই চুলার সাথে আমরা এই ধরনের টেপ দিয়ে দিব আপনাকে। একটু ভালো করে বুঝাই দেই জিনিসটা, খেয়াল করবেন। এটাতে আপনার আঠা লাগানো আছে। এই চতুর সাইড, এই যে বিটটা আছে, এই বিটের এই চতুর সাইড দিয়ে এটা এই আঠাটা লাগাই দিবেন, এই ফোমটা সহ। আপনি যখন এখানে হাঁড়ি বসাবেন, হাঁড়ির যে প্রেশারটা এইটা যেন আপনার গ্লাসে না পড়ে, এই ফোমটার মধ্যে পড়ে। অবশ্যই এই ফোমটা এই চতুর্পাশ দিয়ে আপনার লাগাই নিতে হবে যদি ক্যাবিনেট করেন। আর নন ক্যাবিনেট এইভাবে আপনার পায়া দিয়ে ব্যবহার করতে পারবেন এখন যেভাবে আছে। আর এটা অন করবেন কিভাবে, এই পাশে একটু দেখেন, এখানে এই যে চিহ্নটা দেওয়া আছে, এখানে একটা চাপ দিবেন, এখানে চিহ্ন আসবে, তিনটা দাগ আসবে, আর এখানে আপনার চালু দিবেন। এটা এই পাশে আসলে হলো আপনার পাওয়ার, এটা হলো পাওয়ার। পাওয়ার কত আছে এখানে 9 পর্যন্ত আছে, এটা আপনার কমাতে পারবেন 1-এর থেকে 9।
এভাবে হলো আপনার এটা বাড়ানো কমানোর অপশনটা। আর এর সাথে যদি আপনি আরেকটা বার্নার ইউজ করেন কিংবা আপনি এইটা ইউজ করেন পারবেন, কিংবা এইটা ইউজ করেন, কিংবা একসাথে চারটা আমি দেখাই দিই। আবার এখানে চাপ দিবেন, এখানে আপনি পুশ করবেন, এই মাইনাস আর প্লাস। এখন আপনার এই পাশের যেটা আছে এই বার্নারটা আপনি দেখেন এটা লাল হইতেছে, এটা হিট হইতেছে, এটা কমানোর জন্য মাইনাস প্লাস, এটা হলো নিচেরটা আর এই পাশেরটা হলো উপরেরটা। কমাতে বাড়াতে পারবেন। লক যদি করতে চান, এখানে এই যে লকের যে চিহ্ন দেওয়া আছে এই দুইটাতে একসাথে চাপ দিবেন, লক হয়ে যাবে। আনলক করলে আবার এই দুইটাতে একসাথে চাপ দিবেন, আনলক হয়ে যাবে। আপনি একসাথে চারটাও চালাতে পারবেন কিংবা একসাথে আপনার একটাও চালাতে পারবেন। মাইনাস প্লাস দিয়ে আপনার মনের মতো আপনার যেই সময় যেটা দরকার ওই সময় এটা আপনি ব্যবহার করতে পারবেন। আর এখানে যে ফাংশনটা দেওয়া আছে আমি আরেকবার দেখাই দিই, যে এখানে হলো পাওয়ার, এখন আছে আপনার সাথে পাওয়ারটা। আরেকটা চাপ যদি দেন এখানে আপনার টাইম কিভাবে সেট করবেন। এখন দেখেন এখানে 5 মিনিট, এইভাবে আপনার 25 মিনিট, এই টাইমটা এ পর্যন্ত আপনি যদি রেখে দেন অটো সেট হয়ে গেল এটা। আর এই পাশে যদি আসেন এটা হলো সেলসিয়াস তাপমাত্রা, এই যে টাইমটা ওকে হইলো, এখান থেকে আপনার এই দেখেন একটা গড় লাফাইতেছে, এটা অটোমেটিকলি শেষ হওয়ার পর চুলাটা বন্ধ হয়ে যাবে। এরপর এই পাশে সেলসিয়াস তাপমাত্রা, এটা হলো সেলসিয়াস তাপমাত্রা। মানে প্রত্যেকটা অপশন পানির মতো সোজা আছে। আপনার মা বোনেরা ইচ্ছে করলে আপনার বাসায় এটা ব্যবহার করতে পারবেন। এখন দেখেন আমি একসাথে চারোটা চালু করছি। মেহমান টেহমান আসলে একসাথে বেশি রান্না করলে বেশিও করতে পারবেন, কিংবা আপনার সংসারে যদি একটা দরকার হয় আপনি একটা ইউজ করতে পারবেন। এইখানে আমি একটা ডিম পোস্ট করি জাস্ট আপনাদের দেখানোর জন্য। সংসারের যাবতীয় রান্নাবান্না যা আছে সব কিছু এখানে আপনি করতে পারবেন। আর যদি কারো এই ধরনের ফ্রাই প্যান কিংবা সেটের প্রয়োজন থাকে, সেটও আছে, সেটও নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা একদম রয়্যাল রাজকীয় চুলা চান, যে আমি ভাই একদম বাংলাদেশের সবচাইতে আপগ্রেড এবং হাই কোয়ালিটির আমার কিচেনে একটা চুলার দরকার, তাহলে আপনারা এই চুলাটা আপনার সংসারের জন্য আপনি নিতে পারেন। আমার ডিমটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করি। কিছু ইনফরমেশন আমি আপনাদের দিয়ে নেই। এই যে যখন চুলাটা আমি চালাইছি, আপনার এই চুলাটা গরম হয়েছে, হ্যাঁ, সিস্টেম থেকে কিন্তু একটা জিনিসই আপনাদের বলতেছে, দেখেন হট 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 হট, মানে গরম। এই গরম অবস্থায় পানি ছিটায় আবার রান্নার পর আপনার ধুইয়েন না। প্লাস এটা এখন আপনার রান্না শেষ, আমি এই তারটা ছুটাবো না। এই তারটা তখনই ছুটাবো যখন এই চুলাটা নিজে নিজে আপনার এই হট লেখাটা চলে যাবে, নিচের ফ্যানটা, নিচে যে ফ্যানটা দেওয়া আছে এই ফ্যানটা অটোমেটিকলি বন্ধ হবে। এই যে খেয়াল করবেন নিচের এই যে ফ্যানগুলা এখানে হয়তো বা মাইক্রোফোনের শব্দ পাইতেছেন না, কিন্তু আমি যদি ব্যাক সাইডটা আপনাদের দেখাই, দেখেন এই যে দেখেন এই ফ্যানটা আপনার যে চলতেছে, আপনার এইখান দিয়ে এইখান দিয়ে দেখেন এই যে প্লাস্টিকগুলো উঠতেছে বাতাসে, এইখান দিয়ে বাতাসটা টানতেছে। এই দুইটা ফ্যান বাতাস টানার পর যে এই পাশটা একটু ফলো করেন, দেখেন এইখান দিয়ে ওই যে ভিতরের যে কয়েলটা এই সাইড দিয়ে দেখা যায়, এটাকে সে ঠান্ডা কইরা আপনার বাতাসটা বাইর করতেছে। অতএব যদি আপনি লংজিভিটি চান যে ভাই আমি যেহেতু দামি জিনিস বহুত বছর ব্যবহার করতে চাই, তাহলে আপনার এটাকে যে কুলিং যেই সিস্টেমটা আছে পারফেক্টভাবে ওই কারেন্ট যদি চলে যায় ভিন্ন হিসাব, কারেন্ট থাকলে রান্নার পর অবশ্যই এই লাইনটা দেরি করে ছুটাবেন, তাহলে আপনার এই যে উপরে যে গ্লাস কিংবা মাদারবোর্ড কয়েল এগুলো আছে ঠান্ডা করার পর ওর মতো নিজে নিজে বন্ধ হয়ে যাবে। যারা এই জিনিসটা পায়া দিয়ে ব্যবহার করবেন, কেবিনেট করবেন না, একদম সমান জায়গায় বসাবেন, এরকম যেন নড়াচড়া না করে সমান জায়গায়, যেমন আমি এই সমান একটা টেবিলে বসেছি এরকম সমান জায়গায় বসাবেন। আর এইটাতে কোন ধরনের পাতিল ব্যবহার করলে উত্তম, এই জিনিসটা একটু ফলো করেন। আমি একটু একটু করে দেখাই। দেখেন এই যে এই কয়েলটা আছে, দেখেন এই যে পুরো কয়েলটা হারিয়ে কিন্তু ক্যাচ করলো। দেখেন এই পাশের এই যে এটাতে আরেকটু বড় হাঁড়ি দেওয়া যায়, আমি বড়টা দিয়ে দেখাই। দেখেন এই যে বড় হাঁড়িটা দিলাম। আমি বুঝাইতে চাইতেছি যে অনেকে যে গোল হাঁড়ি ব্যবহার করেন, গোল ভাতের হাঁড়ি ব্যবহার করেন, গোল হাঁড়ি একটা এই জায়গায় বসাইলে তলাটা এতটুক, এখন এই জায়গায় যদি বসান চতুর সাইডে হিটটা আপনার চলে যাইতেছে, অতএব আপনার সময় বেশি লাগতেছে, কারেন্ট খরচও বেশি হইতেছে। এইখানে যদি আপনি রান্না বান্না করেন, আপনি যদি সমান টাইপের এই ধরনের সমান টাইপের হাঁড়ি বসান, তাহলে আপনার রান্নাটাও দ্রুত হবে, কারেন্ট খরচটা আপনার কম হবে এবং চুলাটা লংজিভিটি বাড়বে। যে ভাই আবার হাঁড়ির জন্য লংজিভিটি বাড়বে কিভাবে? আপনি এতটুক জায়গায় প্রেশার না দিয়ে যদি পুরো জায়গাটায় প্রেশার দেন তাহলে হাঁড়ির এই চুলার গ্লাসের লংজিভিটিটা বাড়বে। এইখানে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে হিট প্রুফ, ফায়ার প্রুফ এবং ম্যাট কালারের এই গ্লাসটা, এই ম্যাট কালারের এই গ্লাসটা খুবই উন্নত মানের, একদম সর্বশ্রেষ্ঠ কোয়ালিটির। এটা যেহেতু অনেক কোয়ালিটিফুল একটা জিনিস, এটার যেই জায়গায় তাকাইবেন প্রত্যেকটা জিনিস, যেমন আমি এখান থেকে দেখাই দিই, দেখেন এখানে যে তার ব্যবহার করা হয়েছে, দেখেন সিম্পল একটা জিনিস আপনাদের আমি দেখাইলাম। এই যে তার ব্যবহার করা হয়েছে, মানে এটা দিয়ে কোয়ালিটি ভিতরে কি আছে এটা আপনারা বুঝে নিতে পারবেন। যেহেতু এটা ক্যাবিনেট লাক্সারি যে কিচেনগুলো আছে বাসাবাড়িতে যারা ব্যবহার করবেন এর জন্যই মূলত এই চুলাটা। এখন আমি আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এইখানে যে 4 বার্নার চুলাটা দেখছেন, এক বছরে যদি কয়েলের কোনো প্রবলেম হয় কয়েলটা আপনারা বিনা টাকায় চেঞ্জ পাবেন, কোনো টাকা লাগবে না। আর 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। প্রাইস সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিয়ে দিই। এটার বর্তমান মূল্য হলো আপনার 56,500 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র 42,500 টাকা। আর এই চুলার সাথে যদি কেউ এই সেটটা অ্যাড করে নিতে চান, কিয়ামের এই ফুল সেটটা, এটা হলো 26 সেন্টিমিটার, এটা 24 সেন্টিমিটার, এটা 24 সেন্টিমিটার, এটা 18 সেন্টিমিটার। এই ডাকনাটা এখানেও ব্যবহার করতে পারবেন। এই চুলার সাথে যদি কেউ এই সেটটা নেন তাহলে অফার প্রাইস রাখবো মাত্র 3300 টাকা। এটা যেমন অফার প্রাইজে দিচ্ছি, প্লাস এই চুলাটা এই অফার প্রাইজে থাকবে। দুইটা একসাথে যদি নেন তাহলে এই সেটে এই চুলার সাথে অ্যাড করে দেবো মাত্র 3300 টাকা। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, প্রবাস থেকে কিংবা দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারাই নিতে চান, কুরিয়ার কিংবা হোম ডেলিভারি যেইভাবে আপনার নিলে সুবিধা হয়, আমাদেরকে বিকাশে কিছু টাকা বুকিং করে দেবেন, 4-5 হাজার টাকা, বাদ বাকিটা কুরিয়ার দিয়ে প্রোডাক্ট তুলে নিয়ে নিতে পারবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুমটা, ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।